বাড়িতে এসে এক লোক তার ভাবিকে আন্দাজান্দা পিটানো শুরু করলো। পিটুনি খেয়ে তার ভাবি জোরে জোরে চিৎকার আর চেঁচামেচি শুরু করলো। চিৎকার চেঁচামেচি শুনে এলাকার সকল মানুষ তাদের বাড়িতে চলে আসলো কি হয়েছে তা দেখার জন্য। তখন এলাকার মাতবার সাহেব সেই ছেলেটাকে জিজ্ঞাসা করলো, এই ছেলে, তুমি তোমার ভাবিকে এভাবে নির্যাতন করেছো কেন? তখন সেই ছেলেটা বলল, মাতবার সাহেব আর কোয়েন না, আমার ভাবির চরিত্র মোটেও ভালো না। তখন মাতবার সাহেব বললেন, তাই নাকি? তা তোমার ভাবি কি এমন খারাপ কাজ করেছে যার কারণে তুমি এইভাবে পিটিয়েছো? তখন সেই লোকটা বলল, মাতবার সাহেব কি আর বলবো দুঃখের কথা, আমাদের এলাকার যাকেই জিজ্ঞাসা করি, কি ভাই মোবাইলে কার সাথে কথা বলছো, আমি আশ্চর্য হয়ে যাই, সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলছি। তাহলে এবার আপনিই বলেন আমার ভাবির চরিত্রটা কত খারাপ, এলাকার সমস্ত পরপুরুষের সাথে একাই কথা বলে। তখন মাতবার সাহেব বললেন, আরে ব্যাককল, আসল বিষয়টা তো এরকম না। আসল বিষয় হলো এলাকার লোকেরা তাদের স্ত্রীর সাথেই মোবাইলে কথা বলে। এলাকার লোকেরা যেহেতু সম্পর্কে তোমার ভাই, এজন্য তাদের স্ত্রীরা তোমার ভাবি হয়, এ কারণেই কিন্তু সবাই বলে তোমার ভাবির সাথে কথা বলছি। মাতব্বরের কথা শুনে লোকটা বলল, ও আচ্ছা তাই নাকি, এখন বুঝলাম আসল।